তো হ্যাঁ, এটা তারপরেই আমার শুরু হচ্ছে হচ্ছে থার্ড অ্যান্ড লাস্ট দিন, যেদিন আমার ইচ্ছে ছিল, যেদিন আমার প্ল্যান ছিল হচ্ছে সকাল থেকে সন্ধ্যাবেলা অবধি, যেহেতু আবার আমার রাতের ফ্লাইট বুক করা, মানে কলকাতায় ফেরার জন্য রাতের ফ্লাইট যেহেতু বুক করা, সেই জন্য আমার ইচ্ছে ছিল যে ওই দিনটা পুরোটা ঘুরবো, পুরোটা ঘুরে তারপরে আমার ইচ্ছে ছিল হচ্ছে তারপরে চলে যাব হচ্ছে, যেহেতু আমার রাতের ফ্লাইট বুক করা, একদম ডিরেক্ট পৌঁছে যাবো এয়ারপোর্টে, ওখান থেকে চলে আসবো কলকাতা।
তো সেই দিনটা ঘুরবো।
তো মন খারাপ ছিল, কিন্তু তার পাশাপাশি আনন্দও হচ্ছিল যে সেদিনটাও ঘোরার আছে। সো সেদিনটাও আমার বুক ছিল যে হচ্ছে যেটা মেন অ্যাট্রাকশন ছিল ওটার, কারণ you guys no, মানে যারা যারা জানো তারা জানো অলরেডি যে আমি খুব অ্যানিমাল লাভার, রাইট? সেটা কুকুর বিড়াল থেকে শুরু হোক, পশু পায়রা থেকে শুরু হোক, আর ওয়াইল্ড অ্যানিমাল তো মানে আলাদাই। আর ব্যাংকক গেলে বা ফুকেট গেলে সবার একটা মাস্ট ফটো বা ভিডিও হচ্ছে উইথ those Tigers. So হ্যাঁ, ব্যাংককে তো সেটা করিনি, করতে পারিনি, যেহেতু সময় ওখানে কম ছিল, কারণ ওখানে আমার বেশি দিন থাকার প্ল্যান ছিল না ব্যাংককে। আমার বেশিরভাগ দিনটা মানে বেশি টাইমটা কাটানোর ছিল ফুকেটেই, যেটা আমি একদম একদম ঠিক ডিসিশন নিয়েছিলাম।
অনেকগুলো জায়গা ঘুরতে ঘুরতে এখানে পৌঁছে গেছিলাম। এটা হচ্ছে হানি ফার্ম। আর এখানে একদম আমরা এই প্রথম একজন গাইড যেখানে আমাদের নিয়ে যাচ্ছেন, সেখানে পুরো একদম মৌচাকগুলো, মানে মৌচাক ওরা অন্যভাবে ওখানে ফার্ম যেহেতু চাষ করে, এই যে দেখো এখান থেকে দেখাবে, তো এইভাবে রাখা আছে। এখানে মৌমাছিগুলো রিয়েল, মানে একদম সামনে থেকে এভাবে মৌমাছি তো আমি দেখিনি সামনে থেকে কখনো, মানে এইভাবে দেখিনি যেটাকে চাষ করা হয়েছে। এগুলো কিন্তু সবটাই ফার্মের মধ্যে যেভাবে রাখা হয়, এটা তুলে উনি দেখাচ্ছেন। তো এখানটায় পুরো প্রসেসটা ওদের হয়, মানে মৌমাছিগুলো এখানে এসে পুরো মৌচাকটা করে, এখান থেকে মধু পরে ওরা প্রসেসিং এর মাধ্যমে বের করে আনে এবং সেটাকে সেল করেন ওনারা। তো সেটা বিভিন্ন অনেক প্রোডাক্টস রয়েছে, তার মধ্যে একটা মধু আমি কিনেছিলাম, তো ওটাই উনি দেখাচ্ছেন।
তারপরে হচ্ছে যে যেটা সব থেকে বেশি অ্যাট্রাকটিভ ছিল সেটা ছিল হচ্ছে এলিফ্যান্ট স্যাংচুয়ারি। একটা ছিল Kathu elephant sanctuary. Oh my goodness, এই এক্সপিরিয়েন্সগুলো না সারা লাইফ থেকে যায়। হ্যাঁ, তো তার পাশাপাশি এবার আসছি যে কাথু স্যাংচুয়ারি যেটা বলছিলাম তোমাদেরকে, কাঠু আর কাথু আমি জানি না উচ্চারণ ভুল হলে আমাকে ক্ষমা করো। <laughs> তো চলে গেলাম হচ্ছে সেখানে। আর ওখানে মিষ্টি মিষ্টি কিছু এলিফ্যান্ট ছিল, ওখানে কিছু হাতি ছিল, প্রচুর হাতি ছিল। তার মধ্যে তিনটে হাতির সঙ্গে আমাদের দেখা হয়।
Another one more. She 32 years old, guys.
And this
28, 28, yeah.
28.
Okay.
He's very happy. Looking happy.
Yeah, it's very happy. Yeah, it's probably you're happy.
Huh?
Okay, now I teach you how to feed elephant, guys. Okay? You be careful, your food drop at the ground in front of elephant. So do not pick it up, guys. Okay, don't pick it up. If you're elephant, they can see the end of your life. They can see, guys. Okay? So your food drop on the ground like this, leave in there. Okay?
Okay.
So we feed under the trunk like this, under. Ah, how do you feed? I teach you. So we touch food like this. Okay, touch food under. We feed under the trunk. Okay, like this. Okay.
Okay.
Ready?
Yes.
Let's go.
শসা, তারপরে কলা, তারপরে I guess আখ, এই ধরনের জিনিসগুলো সব ছিল, বালতি বালতি করে আনা হয়েছিল, যেগুলো তাদেরকে আমরা খাওয়াই।
You can touch. Touch. Touch, touch, go ahead. Touch, touch. Closer.
Get close, get close. Don't worry, get close. You stay here, you stay here. Ah, don't be scared. Don't be afraid, guys. You see elephant the fluffy ear. It's very happy.
Look me one.
যেটা একদম সবার লাস্টে গেছি যেটাতে, সেটা হচ্ছে আনাদার অ্যামেজিং এক্সপিরিয়েন্স। কারণ বাঘের সঙ্গে, তোমরা ভাবো একবার, বাঘের সঙ্গে বসে ছবি তোলা, বাঘের কাছাকাছি যাওয়া, যতই আমরা জানি না কেন, যতই মন থেকে আমরা যতই প্রিপেয়ার থাকি যে ঠিক আছে বাঘগুলো তো ট্রেন্ড, ঠিক আছে বাঘগুলোকে তো শেখানো, কিন্তু যদি ওই যে একটা যদি তো থাকে, একটা 1% যদি তো থাকে যে যদি কিছু হয়, সো মানে কি বলবো, মানে ওই এক্সপিরিয়েন্সটা না শেয়ার, মানে এক্সপিরিয়েন্সটা যারা যাবে, যারা ওই এক্সপিরিয়েন্সটা করবে তারাই একমাত্র বলতে পারবে। তোমরা জানিও, কমেন্টে জানিও যে কারা কারা অলরেডি ব্যাংকক গেছো অর এলস যাওয়ার প্ল্যান রয়েছে আর কাদের বাঘের সঙ্গে ছবি তোলার রয়েছে। সো হ্যাঁ, তো ওখানে গেলাম, গিয়ে খুব ভয়ের সঙ্গে কোথাও কোথাও ফটো তুললাম।
My name is Sophia.
So হ্যাঁ, এটাই ছিল আমার বাঘের সঙ্গে এক্সপিরিয়েন্স। আচ্ছা, তারপরে তো প্রচন্ড মন খারাপ, কারণ ফেরার সময় হয়ে গেছিলো, ইভিনিং হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল আরো, আর মনে হচ্ছিল যে শেষ হয়ে গেল টাইমটা, মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল টাইমটা। এই শেষ হয়ে যাওয়াটা না আমি একদম নিতে পারি না, একদম নিতে পারি না, একদম অ্যাকসেপ্টই করতে পারি না যে শেষ হয়ে গেল। সো কোনো কিছু শেষ আমি নিতে পারি না, সেটা ট্রিপের হোক সেটা অন্য কিছুর হোক, শেষটা আমার জন্য নয়। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, কিন্তু আমি জানি না সবটা কতটা ভালো হয়, কিন্তু ওই যে হোলসাম এক্সপিরিয়েন্স, এটা অ্যামেজিং, এটা অ্যামেজিং। সো হ্যাঁ, এটাই ছিল আমার ব্যাংকক অ্যান্ড ফুকেট, আমার Thailand trip, যেটা আমার লাইফের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ। সো তোমরা আমাকে জানিও যে তোমরা কতটা এনজয় করলে, তোমাদের কতটা ভালো লাগলো। আর এরপরে আরো অনেক ভিডিও রয়েছে। আমি তোমাদেরকে জানিয়েছিলাম not only vlogs, there will be much more than that. তার জন্য আমি বলবো যে তোমাদেরকে আরো আরো ভালোবাসা দেখাতে হবে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দেখিয়েছো, অনেক thank you তার জন্য। তোমরা কমেন্ট করো, তোমাদের ভালো লাগে আমার ভিডিও, আমার ভয়েস তোমাদের ভালো লাগে, কারোর কারোর আমার কথাগুলো তোমাদের কারোর কারোর পজিটিভ লাগে, ভালো লাগে। সো হ্যাঁ, সেই এই ভালোবাসা, এই সমস্ত কিছু দেখাতে থাকলে, এই সাহায্যটা, এই হেল্পটা তোমাদের পাশে দাঁড়ানোর, সেটা আমি পেতে থাকলে I hope তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করতে পারবো। আমার মাথায় কিন্তু অনেকগুলো আইডিয়া রয়েছে অলরেডি, কারণ আগামী দিনে না কয়েকদিন পর পর কিছুদিন আরো কিছু ভ্লগস আসতে চলেছে, যদি সব ঠিকঠাক থাকে। কিন্তু তোমরা ভেবো না ওটাই আলটিমেট, আমি ওটা করার কথা ভাবছিলাম, এটা কিন্তু একদমই নয়। যেটা করার কথা ভেবেছি সেটার জন্য তোমাদের অনেক সাহায্য দরকার, না হলে না অনেক সাবস্ক্রাইবার আমার চাই যে তারা আমার পাশে থাক, তারা আমার ভিডিওটা দেখুক, না হলে ওই কষ্টটা, ওই এফর্টটা পুরোটাই জলে চলে যাবে। সো হ্যাঁ, please keep loving me, R thank you so much for watching this video. Tata, take care, সবাই খুব ভালো থেকো, পজিটিভ থেকো, দেখা হচ্ছে পরের দিন। টাটা।